এখানে আর কোনো চিকিৎসা নয়, চেন্নাই নিয়ে যা। কিছু ভাবছি, মানে ও শ্বশুরমশাইয়েরও ওটাই মন্তব্য যে চেন্নাই বা ব্যাঙ্গালোর।
ব্যাপারটা থাকে পেটে গিয়ে নাকি মানে মানে অনেকটা ড্রাই হয়ে যায়। এগুলো ঘি দিয়ে খাওয়াটাই নাকি বেটার স্বাস্থ্যের পক্ষে, মানে আমি যেটুকু জানি সেটুকুই। কিন্তু সত্যি কথা বলতে আমার এগুলো খুব ভালো লাগে। আমি এই যে ঘরে ছিল অনেকগুলো রাগি ফ্লাওয়ার, তো বাজার থেকে আজকে দেখো কত রকমের শাক কিনেছি, শুধু সেটা দেখো। এই শাকটা কি শাক কেউ বলতে পারবে? দেখো এই যে শাক কিনেছি, এই যে শাক কিনেছি। মানে নিজে হাতে বাজার করলে না খুব পছন্দের পছন্দের জিনিসপত্র কেনা যায়। আর এখানে কিনেছি প্রচুর কিছু, কিন্তু যেটা করতে হবে আমার এগুলোকে এখন আলাদা করতে হবে, কারণ মটরশুঁটি আছে তো নিচে, মটরশুঁটির ওপরে যদি এক গাদা এরমভাবে গাজর চাপিয়ে দিই তাহলে বাস মটরশুঁটি সব পচে যাবে। এখানে আছে মটরশুঁটি অনেক আছে, আর এখানে আছে এই ইঁচড়। এই বছরের প্রথম ইঁচড় নিয়ে আসলাম আজকে বাড়িতে, আজকে হবে ইঁচড়। কিন্তু চিংড়ি মাছ ছিল ইঁচড়ের পাশের দোকানেই, কিন্তু আজকে ভাবলাম যে মাছ খাবো না, চলো আজকে নিরামিষই খাই। কালকেও নিরামিষ খেয়েছি, মানে কিছুদিন থেকে নিরামিষ খেতেই ভালো লাগছে। আর এখানে আছে সবজি পোড়া খাওয়ার জন্য বেগুন এনেছি, আজকে একটা বেগুন পোড়া হবে, মানে একটা নয় দুটো এনেছি, একটাই করব পোড়া। এই হচ্ছে আজকে সকালবেলার বাজার। তো আজকে রান্না হবে, মানে যেটা যেটা ভেবে কিনেছি, ইঁচড় রান্না করব, নিরামিষ ইঁচড়, তার সঙ্গে করব শিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর মানে একটু একটু ঝোল ঝোল টাইপের করবো আর কি, শিম আলু দিয়ে, আর তার সঙ্গে করব শাক। এবার এই ছোলা শাক রান্না করব না এই যে খেসারি শাক রান্না করব বুঝতে পারছি না, নাকি এক আটি ছোলা এক আটি খেসারি সেটাও বুঝতে পারছি না। এই দুটো মিক্সড করে করলেও বেশ ভালো লাগে কিন্তু। তো দেখা যাক কি রান্না বান্না হয়। আর মাছ রয়েছে গাড়িতে, চলো মাছটাকে আগে নিয়ে আসি।
আরও একবার আমার আরও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, অনেক সকালে ঘুম থেকে উঠেছি ছটার সময়, বাইরে পুরো কুয়াশা অন্ধকার। উঠে পাবানের জন্য খিচুড়ি রান্না করেছি, ওর টিফিন বানিয়েছি, হালুয়া সব কিছু করে ওকে রেডি করিয়ে স্কুলে নিয়ে গেছি। কারণ বাইকে করে প্রদীপ নিয়ে গেল স্কুলে, তো ঠান্ডা লেগে গেছে, বাইকে ঠান্ডা হাওয়াটা লেগেছে, তো বাড়ি এসছে নাক দিয়ে ঝোল পড়ছে সমানে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এক বেলাতে। ওই জন্য বাইক আর পাঠানো গেল না, গাড়ি করে গেলে আমাকে যেতে হয় সাথে, মানে ও তো আর একা বসতে পারে না, আবার গাড়িতে ঝাঁকুনি টাকুনি লাগলে সিটে মানে কোনো রকম একটা বসে থাকে, হেলে দুলে সামনের দিকে পড়ে যেতে পারে ঝুঁকে, ওই জন্য আমাকে যেতেই হয়। বাইকে প্রদীপ সামনে একা বসিয়ে নিয়ে যেতে পারে, তাও এক একদিন বলে যে তুমি চলো, মানে পেছনে তাহলে ওকে ধরে বসা যায়, কারণ মানে অসুবিধা হয় অনেক সময় সামনে বসিয়ে নিয়ে যেতে।
যাই হোক, সেই জন্য আমাকে যেতে হলো। তো আটটার মধ্যে সমস্ত কিছু করে ওকে খাইয়ে রেডি করিয়ে তারপরে আমি নিজে রেডি হয়েছি, হয়ে তারপরে ওকে নিয়ে বেরিয়ে গেছি। আর চার চাকা নিয়ে গেলে কিন্তু দেখবে দেরিও হয় স্কুলে পৌঁছাতে, হ্যাঁ সেই জন্য একটু আগে আগেই বেরোতে হয়। তো টাইমে ওকে একদম স্কুলে পৌঁছে দিয়েছি। পৌঁছে দিয়ে আমি বাজার করেছি, সবজি মাছ ওই স্কুলের সামনের একটা দোকান থেকে এখন কিনি, কারণ ওখান থেকেই সুবিধা হয়। কারণ বাড়িতে এসে আবার প্রদীপকে বেরোতে হবে বাজারে, সেই সময়টাও নেই। ও গাড়িতে বসে বসে ও কিছু একটা কাজ করছে, আমাকে শুধু বলছে তাড়াতাড়ি করো, আমার কাজ করতে হবে, মানে টাইম ওভার হয়ে যাচ্ছে, আমাকে নটার মধ্যে সেই কাজটা করতে হবে। ও ওখানে বসে পড়েছে গাড়ির মধ্যেই। ইয়ে হয়নি তোমার কাজ? হয়নি? হয়ে গেছে?
হুম।
দাও তাহলে মাছটা দাও। শুধু বাবার জন্য এনেছি মাছ। দেখো কি সুন্দর ওয়েদার, আজকে রোদ উঠেছে চকচকে। আমাদের কাছে দুটো জবা ফুটেছে, দেখেছো? ওই দেখো, দুটো না তিনটে ফুটেছে।
হুম, কালকে তো দিলাম ঠাকুরকে। খাবার কি আছে এখন?
খাবার আছে ওই যে খিচুড়ি, আর হলো একটুখানি হালুয়া করেছিলাম পাপানের টিফিনের জন্য, সেটা একটু আছে। আর ভাবছি এখন একটু মটরশুঁটি সেদ্ধ করবো, খাবে? তাহলে একটু মটরশুঁটি সেদ্ধ করি। তো সকালবেলা এত তাড়াহুড়ো করে সব কিছু করা হয়, তো ভিডিও আর করা হয়নি অত সকালে। এই এখন ভাবলাম চলো আজকের দিনের ব্লগটা তো শুরু করতে হবে, শুরু করি বাড়িতে, মানে পাপানকে স্কুলে পৌঁছে দিলে একটা নিশ্চিন্ত, তারপরে এবার ধীরে সুস্থে সব কিছু হবে। তবে যেহেতু ঘরে তালা দেওয়া ছিল, মানে আমাদের পরেই বাবা বেরিয়েছে, কমলা এখন আসতে পারেনি, সব এঁঠো বাসন টাসন ঘরেই রয়েছে। তো এখন কমলা আসবে, এঁঠো বাসন টাসন মাজবে, আর আমি চলো খাবারের ব্যবস্থা করি নিজেদের টিফিনের। এই দেখো মটরশুঁটিগুলোকে আমি ভালো করে ধুয়ে দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার এটাকে আমি বসিয়ে দেবো গ্যাসে। আর দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা পরিমাণে নুন। এইরকমভাবে মটরশুঁটি সেদ্ধ কে কে খেয়েছো কমেন্টে জানিও। এটা খেতে এত ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি হয়, মানে খুবই টেস্টি হয় জিনিসটা খেতে। চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো গ্যাসের অবস্থা, সকালবেলায় খিচুড়ি হালুয়া রান্না হয়েছে, তাড়াহুড়ো করে কোনো রকমে এই যে পাপানের জন্য হালুয়া করেছিলাম, ওকে দিয়েছি, বাবা খেয়েছে। সকালবেলায় পাপানের জন্য রেডি করে একবারে বাবাকেও খাবারটা দিয়ে দিই, বাবারও তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় আটটার মধ্যে। এই যে খিচুড়ি, এটা শুধু প্রদীপ খাবে, আমি আর খাবো না, ওর জন্যই রয়েছে। আমার খিচুড়ি অতটা ফেভারিট নয়, আমি একটু হালুয়া খাবো, মটরশুঁটি সেদ্ধ খাবো, এই হচ্ছে আমার সকালের টিফিন। আর একটু ফ্রুটস আর কি, আপেল টাপেল কিছু খেলে খাবো। যাই হোক এটা একটু সেদ্ধ হোক, আমি এগুলোকে একটু ফ্রিজে ভরি, যেগুলো আজকে আর দরকার নেই। তো সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি জলটাকে ফেলে দিই।
খেয়েছি, যে খেয়ে শেষ করে দিয়েছি। প্রদীপ এখনো খাওয়া শুরুই করতে পারিনি, মানে খিচুড়িটা খেয়েছে শুধু। নাও খেয়ে দেখো, ওটা নিচে নামাও, থালাটা নিচে নামাও।
ও তাহলে রেখে আসি দাও।
এ দেখো কিভাবে খেতে হয় দেখাচ্ছি, এই যে এরকমভাবে নেব, নিয়ে নাও, ভেতর থেকে সব বেরিয়ে আসলো। কি গো খাও না, শেষ হয়ে যাবে। আমার খুব ভালো লাগে খেতে, শেষ হয়ে যাবে তো।
হ্যাঁ শেষ কেন হয়ে যাবে? তুমি না খেলেই শেষ হবে না।
আমার সামনে থাকলে শেষ হয়ে যাবে।
তুমি খাও না, অসুবিধা কি?
ভাল লাগে না তোমার খেতে?
হুম হুম
ভাল লাগে না? বেশ অন্যরকম লাগে বলো।
হুম ওটা সেন্ট আছে সেদ্ধ করে।
হ্যাঁ মানে খোসাটার একটা সেন্ট আছে তো, ভাল লাগে বেশ। বিছানাটা জাস্ট গুছিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে মাছ টাছ ধুয়ে নিয়েছি। আর এইদিকে ঘরটাকেও ঝাড় দিয়ে দিলাম, একটাই কারণ এই যে ঝাড় দিয়ে এখানটায় বার করে রাখলাম, কারণ এই দরজাটা বন্ধ করে আমরা বেরোবো তো, এরকম কাছাকাছি সব জমা রয়েছে, কারণ কমলা তাহলে এই দিকটা সব ঝাড় দিয়ে বেরোতে পারবে।
কেন তুমি তাহলে এটা করে দিয়ে চলে যাও। হ্যাঁ
আর এইদিকে বাথরুমে কাজ হচ্ছে, এই দেখো সব ফিটিং সব নতুন লাগানো হয়েছে, এগুলো পুরনো কোনো কিছুই রাখিনি, সব কিছুই নতুন। এই লাইটটা তো খুলে যাবে তাই না, শাওয়ারের ওখানে যেটা আছে, কি বাবা কিরম দপদপ দপদপ করছে।
এটা তো
সব কিছু নতুন লাগানো হয়েছে, নতুন লাগালে বেশ ভালোই লাগে।
চলো, হয়েছে তো। ওই যে ওটা ইয়ে
কমলা আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এই যেখানটায় বার করে রেখেছি তুমি এই দিকটা ঝাড় দিয়ে নাও। এই দেখো সব মিস্ত্রি কাজ করছে।
তাহলে তোমার
হ্যাঁ বলে যাও তাহলেই হবে। এইদিকে একটুখানি রিপেয়ারিংয়ের কাজ চলছে, চারিদিকে মিস্ত্রি কাজ করছে, আওয়াজ বাড়িতে। ফোন দিয়ে কি একটা দেখছে। পাপানকে আবার নিতে চলে এসেছি, এসে আজকে আবার একটু শ্যাম্পু করে নিলাম, কারণ জানোই তো আমার পিঠের যে প্রবলেমটা, প্রবলেমটার জন্য আমি বাড়িতে শ্যাম্পু করতে পারছি না, স্নান করতে পারছি না। শীতকাল মানে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়। তাই তিন দিন আগে শ্যাম্পু করে গেছি, ওই জন্য আবার আরেকবার আজকে করে গেলাম। আমি চাইছি না আর কি শ্যাম্পুটা বাড়িতে করতে, বাই চান্স শ্যাম্পু জলে কোনো রকম কোনো ইনফেকশন হয়ে গেলে বিপদ হয়ে যাবে, তো সেজন্য আরেকবার শ্যাম্পু করে গেলাম। শুধু শ্যাম্পুটাই করলাম, বাড়ি গিয়ে নর্মাল আর কি হালকা গরম জলে স্নান করে নেবো, ব্যাস হয়ে যাবে।
প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে, কি বলতো, সেই এই যা মানে যারা এসেছিলেন আর কি বাড়িতে গেস্ট, একটুখানি দরকারি কথাবার্তা ছিল তাদের সঙ্গে, তো তারা জাস্ট বেরোলো বলো, মানে পুরো একটার সময় বেরোলো, এখন একটা বেজে গেছে, আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে।
হুম।
তো আমি দৌড়ে এসে ভাত বসিয়েছি, আর এখানে মানে তাড়াহুড়ো করে কিভাবে হবে সেই জন্য আগে মাছের ঝোলটা বসালাম। আর আলু টালু কিচ্ছু দিইনি মাছের ঝোলে, কারণ আলু দিলে সেদ্ধ হতে দেরি লাগবে। প্লেন আদা জিরে বাটা দিয়ে শিম দিয়ে দেখো মাছের ঝোলটা করে নিলাম, যে অন্তত পাপানকে আর বাবাকে তো খেতে দিতে পারবো, একটা যেহেতু বেজে গেছে। তো এই দশ মিনিটে এটা কমপ্লিট হয়ে গেল শিম দিয়ে মাছের ঝোলটা। এইবারে নিশ্চিন্ত আমি, মানে বাবাকে আর পাপানকে খেতে দেওয়ার মতো হলে এবার ভাতটা ফ্যান গেলে দিলেই হয়ে যাবে। আর এইদিকে বসাচ্ছি আমি ইঁচড়, এদিকে বসাচ্ছি ইঁচড়। এরপর আমি ধীরে ধীরে করি রান্না, কোনো অসুবিধা নেই, বা তাড়াতাড়ি হয়ে যাবে। কটা বাজে দেখি তো,
একটা চুয়াল্লিশ।
একটা চুয়াল্লিশ বেজে গেছে টাইম,
ও ওনারা তো গেল একটা কুড়িতে।
মাথায় অনেকটাই লেটে লেট হয়ে গেছে আমার রান্না বান্না। যাই হোক চলো আপাতত ক্যামেরা অফ করো, আমি তাড়াতাড়ি করে রান্না করি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে আজকে। সতেরো বাজে, একটা চুয়াল্লিশে না, একটা চুয়াল্লিশে দেখালাম যে মাছের ঝোলটা হয়েছে, ভাতটা জাস্ট ফুটছে।
এই সবারই খিদে লেগে গেছে আমার।
আর এঁচোড়টা করেছি, হ্যাঁ প্রদীপের সব থেকে ফেভারিট সবজি হচ্ছে এঁচোড়, এঁচোড় করেছি।
আজকে তো আমার ফেভারিট জিনিস হয়েছে।
আর এই দেখো তাড়াহুড়ো, ওই জন্য বেগুন দিয়ে ছোলা শাকটা করেছি, মানে এর মধ্যে কাটাকাটি সব কিছু করেছি।
তাহলে আচ্ছা এঁচোড় কি আচ্ছা এঁচোড় সবজির মধ্যে পড়ে না?
হ্যাঁ তাহলে
তাহলে আমিও সবজি খাই।
চলো চলো বসে পড়ো বসে পড়ো, এমনি খুব লেট হয়ে গেছে। এই ঝুড়িটাকে নামিয়ে দাও, বাবাকে ডাকো। তারপরে সেই যে খাওয়া দাওয়ার পরে পাপানকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে। আর তারপরে সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটার সময় ওকে তুলেছি, তুলে আবার দুধ খাইয়ে, মানে দুধ কর্নফ্লেক্স খাইয়ে পড়তে বসিয়েছিলাম। ঠিক আমার ছেলে পড়াশোনা করেছে, তার একটা প্রমাণ দেখাচ্ছি।
মানে কি একটা দাও, দিদি এনেছে বিখ্যাত মিষ্টি, এটা বহরমপুরের মিষ্টি, হেভি খেতে, হেভি।
কি ও ইয়ে বহরমপুরের মিষ্টি, এটা দারুণ খেতে, দারুণ। আমি একটা খাই, এটা দারুণ খেতে।
উপরে চিনি দেওয়া, সে উপরে চিনি না, এটা রস, কিন্তু এটা হচ্ছে তোমার ইয়ে কি বড়া, না না
এটা মানে রসটাকে ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, আমি ভুলে গেছি। হুম ছানা বড়া, বহরমপুরের স্পেশাল।
ছানা বড়া, হেভি হয়েছে না?
এটা বড় মানে এই যে সামনে বাড়ির দিদি যখনই আসে শ্বশুর বাড়ি থেকে তখনই নিয়ে আসে, আর প্রদীপের জন্য কমন আর কি, বাধা ওখান থেকে আসলে ওর জন্য আনবেই ছানা বড়া। আর এটা বহরমপুরের যেটা বেশি ভালো লাগে কি বলতো, চারিপাশটা খুব শক্ত টাইপের আর মাঝখানটা একদম নরম, মানে একটু অন্যরকম খেতে। আর যেটা দেখাচ্ছিলাম, দিদিভাই এসেছিলো, এই জাস্ট বেরিয়ে গেল। এই দেখো কি দরকার ওর এগুলো করার, ওগুলো আমি এলোমেলো করছি, এলোমেলো করে ওই ওপরটায় উঠে বসে পড়বে, যে ওখানে শুয়ে থাকবে, মানে এই হচ্ছে ওর কাণ্ড। এখন এগুলোকে গোছাও। হ্যাঁ প্রদীপ আর মানিক জাস্ট বাড়িতে ঢুকলো, ওরা বেরিয়েছিল দরকারে, আর সেই জন্য আমিও চা খেতে পারিনি। প্রায় সাতটা পনেরো বেজে গেছে, দেখো সাতটা পনেরো বাজে, আর একা একা চা খেতে ভালো লাগে না বলে আমিও চাটা কিছু খাইনি। এখন একটু চা করি, চা খাই, তারপরে হচ্ছে রাতে রান্নাবান্না করবো। আর আগে এটা গোছাই।
তো বিছানা গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা করা হয়নি আগের ব্লগগুলোতে। মানে আমি যেদিন ডাক্তার দেখিয়ে আসলাম, পরের দিন সকালবেলায় যেটা হয়েছে, ডাক্তার আমাকে যে টিউমারটাকে মানে ভালো করে পরিষ্কার করার জন্য কিছু মেডিসিন দিয়েছিল আর খাওয়ার ওষুধ দিয়েছিল। তো রাত্রেবেলায় ওষুধ খেয়েছি, আর না দুপুরে ডাক্তার দেখিয়ে আসলাম, তারপরে বিকেলে খেয়েছি আর রাতে খেয়েছি। ভোরবেলায় না আমার যে পিঠের টিউমারটা সেটা কিন্তু ফেটে গেছে, ফেটে ভেতর থেকে পয়জন সমস্ত কিছু বেরিয়ে এসছে এবং সেটা কন্টিনিউ চলছে।
যখন ফেটেছে তখন তো অনেকটাই বেরিয়েছিল, তারপর এখন মানে সব সময়ের জন্য ঝরছে এখন, মানে খুবই একটা মানে কি বলবো শরীরে মধ্যে জ্বালা যন্ত্রণা নিয়েই চলছি, কিন্তু কিছু করার নেই, এভাবেই চলতে হবে। আর মা বাড়ি চলে গেছে হঠাৎ করেই, মায়ের হচ্ছে এইমসে মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আর সেখানে মায়েরও তো খুবই শরীর খারাপ তাই না, মা আর ওটা যদি ক্যান্সেল করে তাহলে আবার কবে ডেট পাবে তার ঠিক নেই, তো সেই জন্যই মা চলে গেছে দেখা যায়। আর আমার এই শরীরের অবস্থা নিয়ে কিন্তু সব কিছু করতে হচ্ছে হাসি মুখে। এটা তোমাদেরকে আগে বলা হয়েছিল না, তো দুদিন ধরে আমি এই যন্ত্রণাটা ভোগ করছি কন্টিনিউ, আমার পিঠ থেকে মানে পুঁজ বা পয়জন যেগুলো বলো ঝরছে, আর ড্রেসিং করে করে সেইভাবেই আমি চলছি।
এখন বাজে নটা পনেরো, দেখো কোথায় গেল ঘড়ি, নটা পনেরো বাজে। সাতটার সময় বললাম যে রাতে রান্না মানে চা খাচ্ছি, চাটা খেয়ে রাতে রান্না করবো। তো এখনও সে রান্নাঘরে যাওয়ারই টাইম পাইনি, পাপান তো ওই যে কাকিমা বাড়ি গেছে। এবারে যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আমার শরীরটা খারাপ সেটা তো তোমরা জানোই, তো এই সবাই দেখতে আসছে, দুপুরে এসেছিলো, অনেকক্ষণ কথা টথা বলছিলাম, তারপরে এখন আবার অনেকে এসেছিলো আর কি, হয় না পরিচিতরা, যেমন একটা বৌদি এসেছিলো, একটা দাদা এসেছিলো, সবাই ওই দেখতে আসা মানে কি একটু আসা আসলো, গল্প টল্প করলাম, জানে যে শরীর খারাপ হলে একটুখানি গেলে ভালোও লাগে। আর সব সবাই মিলে একটু গল্প করছিলাম, তারপরে একটু কফি টফি করলাম, কফি খাওয়া হলো, মানে আমি খাইনি। যেটা ব্যাপার সেটা হচ্ছে এখন সারাদিন আজকে খুব ভালো ছিলাম, সারাদিন মানে যেটা আর কি ঝরছিল ওই জিনিসটা থেকে, মানে পুঁজ টুজ যেগুলো হচ্ছিলো সেগুলো আজকে সারাদিন একটুও ঝরেনি, পুরো মুখটা না কেমন বন্ধ টাইপের হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন শুকিয়ে যাচ্ছে। এবারে এখন দেখছি বসে গল্প করতে করতে দেখছি মনে হচ্ছে বেরোচ্ছে আবার, আর পেছনটা পুরো আর কি মানে হয় না ফিল করতে পারি পেছনে আর কি সব কিছু ভেজা ভেজা লাগছে। তো প্রদীপ হচ্ছে বৌদি, বৌদিকে আবার একটুখানি এগিয়ে দিতে গেল, বৌদি তো একা একা এসেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, শীতের রাত, বললাম একটু বৌদিকে এগিয়ে দিয়ে আসি, পাশেই কয়েক দু তিনটে বাড়ি পরে বাড়ি, কিন্তু তবু একটু এগিয়ে দিয়ে আসছে। আসলে পারে দেখি আবার একটু ড্রেসিং করতে হবে। আর ভেবেছিলাম কড়াইশুটির কচুরি করবো, আমি জানি না এখন করতে পারবো কি না, এখন প্রদীপ আসলে বুঝতে পারবো যে আমার আবার ওটা পেছনে কি পজিশন হয়েছে। ভেবেছি তোমার সেরে গেছে, মানে আজকে বেশ আনন্দেই ছিলাম যে অনেকটাই কমে গেছে, কিন্তু সবাই আসলো, অনেক কিছু আলোচনা হলো মানে ট্রিটমেন্টের ব্যাপারে, অপারেশন নিয়ে, যে এখানে সবাই আমাকে না করছে, এখানে আর কি করা যাবে না। আমার শাশুড়ি মা তো প্রদীপকে সন্ধ্যাবেলায় ফোন করেই বলছে এখানে আর কোনো চিকিৎসা নয়, চেন্নাই নিয়ে যা। মানে আর আমার শ্বশুরমশাই তো আগের দিন আমাকে বললোই, যেদিন ডাক্তার দেখিয়ে আসলাম যে অপারেশান করবে বলেছে, কিন্তু অপারেশান কিন্তু দুম করে ডেট নিয়ে নিবি না, আমার কাছে শুনে নিবি, আমি অন্য কিছু ভাবছি। মানে ওই শ্বশুরমশাইয়েরও ওটাই মন্তব্য যে চেন্নাই বা ব্যাঙ্গালোর এখানে, মানে এখন বুঝতে পারছি না যে কি হবে না হবে।
আর আমার সত্যি কথা বলতে না এত খারাপ লাগছে না, মানে নিজের জন্য বারবার চেন্নাই ব্যাঙ্গালোর দৌড়ানো, আর এত টাকা খরচ, মানে গেলেই মোটামুটি দেড় দু লাখ টাকা খরচা, যাওয়া আসা থাকা খাওয়ার একটা খরচা আছে। আর ওখানে ট্রিটমেন্টের প্রচুর খরচা অ্যাপোলোতে, মানে প্রতিটা টেস্টের অনেক দাম, আর ওখানে টেস্ট ছাড়া ডাক্তারবাবুরা কোনো কিছু হাত দেবে না। আর সেটা খুব ভালো, সেই জন্যই তো যাই আমরা, মানে সব কিছু খুব নিখুঁতভাবে হয় বলেই ট্রিটমেন্টটা, তো খরচটাও তো হয়, তাই না? বছরে যদি দুবার করে যেতে হয়, মানে আমাকে নিয়ে কেমন খারাপ লাগে বলো তো। এই যে ঘরে ছিল অনেকগুলো রাগি ফ্লাওয়ার, তো অনেকদিন আমি ঠিকঠাকভাবে তো রান্নাবান্না করতে পারছি না জন্য আর খাওয়া হয়নি, এবার নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে। রাগি, জোয়ার, বাজরা সব ফ্লাওয়ারই রয়ে গেছে ঘরে। বলো বলো।
মাম্মা, তুমি যেরকম ওই ফিশগুলো রান্না করতো, আমি তোমাকে এই তোমাকে এই ফিশগুলো বাদ দিয়ে কড়াইতে বসিয়ে তোমাকে রান্না করে খাওয়াবো।
হুম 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 ওরকম করে দেবে। হ্যাঁ হুম আচ্ছা, thank you thank you. আমার তো আর কোনো চিন্তাই নেই, আমি যেরকম রান্না করি ও আমাকে সেরকম করেই রান্না করে খাওয়াবে, কড়াইতে বসিয়ে রান্না করে ভাত দিয়ে আমাকে খাওয়াবে, বুঝেছো? প্লাস্টিকের <laughs> মাছগুলো। তো এই যে রাগি ফ্লাওয়ারের রুটি ঠিক নয়, একটু ওই চাপাটি টাইপের করছি, মানে একটু ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। রাগি জোয়ার এগুলোর সঙ্গে ঘিটা ভীষণ ভালো যায়, মানে ঘিটা দিতেই হয়, না হলে আবার এগুলো মানে ভীষণ ড্রাই ব্যাপারটা থাকে, পেটে গিয়ে নাকি মানে মানে অনেকটা ড্রাই হয়ে যায়। এগুলো ঘি দিয়ে খাওয়াটাই নাকি বেটার স্বাস্থ্যের পক্ষে, মানে আমি যেটুকু জানি সেটুকুই। কিন্তু সত্যি কথা বলতে আমার এগুলো খুব ভালো লাগে, আমি আর প্রদীপ খুব পছন্দ করি, মানে রাগি ফ্লাওয়ারের রুটি বা পরোটা এগুলো খুব ভালো লাগে আমাদের খেতে, তো সেই জন্যই আরও আনা থাকে, মাঝে মধ্যে করা হয়। তো এই যে আজকে ভাবলাম যে চলো একটুখানি করি, অনেকদিন করা হয় না, এগুলো করতে অত টাইমও লাগে না। যাই হোক, এই দেখো এই যে এই রুটিটা করে নিচ্ছি, বাবা বসে রয়েছে। তো এই দুটো হয়ে গেছে, আরেকটা হলে বাবাকে দিয়ে দেবো। তারপরে প্রদীপ আবার বৌদিকে এগিয়ে দিতে গিয়ে আবার মানে ও আবার আরেকটু বেরিয়েছে, বললো যে আমার একটু দেরি হবে, মানে আমার এক জায়গায় দরকার ছিল, আমি একবারে কাজটা মিটিয়েই যাচ্ছি, বাড়ি ঢুকছি না। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে চলো করেই নিই, কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছে করতে, হাত ফাত নাড়তে, মেনলি হচ্ছে হাত ফাত নাড়লেই না মানে প্রবলেম হচ্ছে আর কি, কষ ঝরছে, তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এবার করতে তো হবেই, তাই না? রান্নার পাপানের খাওয়া হয়ে গেছে, পাপান আজকে নেমন্তন্ন খেয়ে এসছে, ওর ঠাম্মি বাড়ি থেকে খাইয়ে দিয়েছে, মানে পাশের বাড়ি কাকিমারা রুটি তরকারি সব খেয়ে দিয়ে এসছে। আগেই বলে রেখেছিল, বলেছিল কাকিমা যে খাইয়ে দেবে আজকে পাপানকে।
যাই হোক চলো এগুলো বানিয়ে নিই। এই হচ্ছে আজকের রাতের আয়োজন। একে ভিডিও শেষ করে দিই চলো, আর কি শেয়ার করবো। এরপরে তো খাওয়া দাওয়া করে এইসব রান্নাঘরটার পরিষ্কার করা, পাপানকে ব্রাশ করানো, নিজে ব্রাশ করা, ফ্রেশ হওয়া, এই তো কাজও।
হুম।
আমার আবার এখন নতুন কাজ জুড়েছে ড্রেসিং করা, ড্রেসিং ড্রেসিং করা, চেঞ্জ করা, মানে চেঞ্জ তো বারবার করতে হচ্ছে দিনের মধ্যে।
দাও আর একটু রুটি দাও আমাকে।
যাই হোক এই হচ্ছে ব্যাপার।
বাবার রুটি দাও।
হ্যাঁ বাবা রুটি লাগবে?
হুম।
দিয়ে হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।
খাবে না তুমি? খেয়ে নিচ্ছি। তুমি খাবে না?
জানি না কি, ভালোই থাকবো, খারাপ থাকবো না।
মামা মামা, আমার ফিস রান্না করে রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম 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 রেডি হয়ে গেছে ফিশ রান্না করা।
তোমার ফিশ রান্না করে হয়ে গেছে?
হুম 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 হ্যাঁ তো চলো এই যে এইসবই চলবে আমাদের। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে।
তুমি খাবে না?
আপাতত এখানেই টাটা।
খাবার।